ধন্যবাদ। মুদ্রা নিক্ষেপণের জন্যে উভয় দল প্রস্তুত। আজকের খেলা হান্টার ওয়ারিয়র্স বনাম রেড রেঞ্জার্স। আপনারা যারা আছেন, দুই অধিনায়ক এখানে আছেন, এখনই শুরু হচ্ছে মুদ্রা নিক্ষেপণ পর্ব। আমরা চলে যাচ্ছি ওই রেড রেঞ্জার্সের যে অধিনায়ক ওনার কাছে চলে যাচ্ছি।
আসসালামু আলাইকুম। ধন্যবাদ শ্রদ্ধেয় আমার সম্মানিত বড় ভাই দুলাভাই, হ্যাঁ কিরামদি, ভাটারার উজ্জ্বল নক্ষত্র প্রফেসর চান ভাই। আজকে যে টুর্নামেন্টের উদ্বোধন খেলা, এই উদ্বোধন খেলায় আমার দল রেড ডেঞ্জার্স এবং আমার স্নেহের ছোটো ভাইয়ের দল হান্টার ওয়ারিয়র্স, আমাদের মধ্যে খেলা হবে। এই মুহূর্তে আমরা টর্চে যাব। আমরা দুই দলই সবার কাছে দোয়া এবং প্রত্যাশাবর্তী। ধন্যবাদ সকলকে।
ধন্যবাদ। আসলে আমরা যে মাঠের যে অবস্থা আমরা দেখছি, আসলে এত বৃষ্টি হয়েছে এতদিন, আমরা তো মনে করেছিলাম যে একটা বলও মাঠে গড়াবে না, কিন্তু আসলে আল্লাহর রহমত আসলে ঝকঝকা রোদ উঠেছে। আমার মনে হয় যে এই মাঠে আপাতত দশ ওভার খেলায় আমার মনে হয় যে একশো থেকে একশো বিশ রান হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে তার আগে বলছি যে আমাদের হান্টার ওয়ারিয়র্সের যে অধিনায়ক, দেখি তিনি কি বলেন।
ধন্যবাদ, ধন্যবাদ চান স্যার। আসলে আজকে যে রৌদ্র উজ্জ্বল আবহাওয়া, খেলার খুবই উপযুক্ত পরিবেশ। আশা রাখি নূর ভাইয়ের যে দলটা আছে রেড রেঞ্জার্স, আমাদের সাথে খুব ভালো একটা কমিউনিকেশনে খুব সুন্দর একটা খেলা হবে। ধন্যবাদ।
ধন্যবাদ। আসলে এখন ওই দুজনের মধ্যে কে আপাতত মুদ্রা নিক্ষেপ করবেন? ধন্যবাদ, উনি মুদ্রা নিক্ষেপ করবেন। হেড না, জয়ী হয়েছে হেড। আমাদের আম্পায়ার দ্বয় আছেন এখানে, সাকিব এবং রাশেদ। জয়ী হয়েছে, জয়ী হলো কে? যে রেড রেঞ্জার্সের অধিনায়ক জয়ী হয়েছে। আপনি কি সিদ্ধান্ত নিয়েছেন যে ফিল্ডিং নেবেন না ব্যাটিং নেবেন?
ছোট ভাইকে ব্যাটে ছোট ভাইকে আমি ব্যাটিংয়ের আমন্ত্রণ জানালাম, আমরা ফিল্ডিং নেব। ধন্যবাদ।
আপনাকে ব্যাটের আমন্ত্রণ জানিয়েছে, আপনি কি বলবেন? দেখেন কি অবস্থা।
ধন্যবাদ নূর ভাইকে, উনি আমার বড় ভাই, উনি রেড রেঞ্জার্সের ক্যাপ্টেন। তো আমরা চেষ্টা করব নূর ভাইকে একটা ভালো স্কোর দেওয়ার জন্য, যাতে উনি ভালোভাবে আমাদের সাথে চেস করতে পারেন। ধন্যবাদ।
ধন্যবাদ। আপনি যে যে ফিল্ডিং নিলেন, তাতে আপনার যে পরিকল্পনাটা হয়তো না বললেও যে কী জন্য এরকম অবস্থা মাঠে, যে এতদিন বৃষ্টি হলো, স্লো হয়তো এই জন্য নিয়েছেন কিনা সেটা বলুন।
আসলে বর্তমান যে পিচের অবস্থান, এই অবস্থান এবং আবহাওয়ার প্রেক্ষিতেই আমি বোলিং সাইডটা বেছে নিয়েছি, কারণ পিচটাতে এখনও একটু এলোপাথাড়ি মনে হচ্ছে এবং পিচটা একটু মানে হালকা, এই জন্যে যেহেতু এখানে বোলাররা এতটাই পারদর্শী নয়, হ্যাঁ, আমি এই উদ্দেশ্যে নিয়েছি এবং আমার মানে চেস করে জয়টা করার আমার আগে থেকেই একটা লক্ষ্য আর কি, এই জন্যে আর কি। ধন্যবাদ।
ধন্যবাদ। বুঝতে পেরেছি আসলে আজকে শুক্রবার জুমার দিন, খেলা এখনই শুরু হবে। আমরা দুই অধিনায়ককে আবারও ধন্যবাদ জানিয়ে শেষ করছি। ধন্যবাদ।
আর।